No, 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 no.
এখানে আছিস, এইখানকে আয়, আয় এখানটায়। এখানকার ছেলেকে পাবলিকে পিটাবে, আমি কিছু বলবো না।
有人，
দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আট।
আশি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, আর আজকে আমরা চলে এসেছি এই যে দেখো রানুদির বাড়িতে। তো আজকে একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, দেখাবো উচিত।
তো গাইস আজকে রানুদির ওপরে হবে প্র্যাঙ্ক, ঠিক আছে?
তো
এই দেখো
সাপ নিয়ে আমরা প্র্যাঙ্ক করব।
রানুদিকে এটা বলবো যে আমার মা মানে তোমার জন্য বিরিয়ানি পাঠিয়েছে স্পেশাল, তো খোলো। তো এই ফোনার কাজটা আর কি আঠা দিয়ে বসিয়ে দেবো, আর রানুদিকে বলবো খুলতে, এমনি খুলবে,
তো আমি ভীষণ ভয় আছি যে এই টিফিন বাটিটা দিয়ে না আমাদের মাথা ফাটিয়ে দেয়।
মারো মারো দেখা যাবে। তো চলো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকো।
তো চলো দেখা যাক রানুদি আসলে বাড়ি আছে নাকি। তো চলো।
খোঁজ জাল
তো দেখো ফেভিকুইক দিয়ে আটকে নেওয়া হচ্ছে যাতে ঢাকনাটা খুললে মানে সাপটা ঢাকনার সাথে ওঠে। বেশি দিও না, পুরো চিপকে যাবে।
এটা আবার আটকাবে না, একটা কাগজ দিয়ে আটকা, একটা কাগজ আটকাবে না, মানে ঘাড় আটকাবে। তো গাইস দেখো এই আটকে নিলাম, এই আটকে নিলাম, এই যে আর খুলবে না।
আজকে
এবার এটা দেখো,
করো করো হচ্ছে হচ্ছে।
দেখো তো দেখো এই আটকে নিলাম। এবার এটা হচ্ছে, এবার এটা বন্ধ করে রানুদিকে বলবো খোলো, এটা বলবো এবার খোলো রানুদিকে, রানুদি এবার খুলবে, সফট হয়ে যাবে, ঠিক আছে? তো ধামাকা প্র্যাঙ্কটা দেখার জন্য চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো।
তো এই যে হলো রানুদির বিখ্যাত বাড়ি।
বিখ্যাত বাড়িতে আমরা চলে এসেছি এখন বিখ্যাত প্র্যাঙ্ক করতে। দেখো এইখানে দেখো অবস্থাটা খালি, মানে পুরো, তাও তোমাদের জন্য ভিডিও করতে এসেছি। রানুদি ভালো আছো? তো দেখো রানুদি এখন কাজ করছে, এখন বাসন মাজছে আমাদের সেই ভাইরাল রানুদি, কেলিমেটির বিখ্যাত ভাইরাল সিঙ্গার। রানুদি কাঁঠালের গন্ধ যাচ্ছে, কাঁঠাল খাচ্ছিলে নাকি? কাঁঠাল খাও না? ও তোমার ঘরটা পুরো চকচক করছে, পরিষ্কার করেছো নাকি? পরিষ্কার করেছো? হ্যাঁ হ্যাঁ তাই দেখছি তো, পুরো চকচক করছে গাইস।
পুরো পরিষ্কার লাগছে, চকচক করছে। ভালো আছো?
হ্যাঁ
কেমন আছো বলো? বৃষ্টি পড়ছিল নাকি? হ্যাঁ বৃষ্টি পড়ছিল।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে,
ও আমি ভালো আছি।
সকালে মনে হচ্ছে তুমি এসেছিলে না, কি মনে হলো তোমার কথা?
না চলে এলাম।
আমার কথা মনে করলে আর আমি চলে এলাম।
তো রানুদি দেখেছো কতটা ভালো আমাদের সঙ্গে হেসে হেসে কথা বলছে।
সারপ্রাইজ। আমার কথা রানুদি মনে করছিল আর আজকে আমি চলে এসেছি। দেখো
তো সবার কথাই মনে রাখে, যদি রানুদিকে কেউ বিরক্ত করে তবে তো রানুদি রেগে যায় না, একদম তাই তো।
পেছন দিয়ে ফেলো, পেছন দিকে ফেলো।
কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো আছি। সকালে কি খাওয়া দাওয়া হলো তাহলে?
তুমি সকালে ব্রেড ছিল কালকে, আমার কালকে ব্রেড ভালো দিয়েছিল, Dolly bread, Dolly Dolly Dolly
Dolly Dolly
Dolly not
না
আচ্ছা
trolley, okay?
Dolly.
Dolly Dolly.
তো ব্রেডটা ভালো ছিল।
হ্যাঁ
তারপরে দেখছি সে ব্রেড আর খেতে পারি না, ওরা এসেছিল ভিডিও বানিয়েছে তো, আর তাড়াতাড়ি করে সে ওদের সঙ্গে ব্যস্ত, তো আর খিদেও পেয়েছিল, বিছনাটা পরিষ্কার করে সে মনে হচ্ছে আর বাঁচবো না জানো, খিদের জ্বালায়।
হুম হ্যাঁ
তারপরে পেয়ে ধরো কিছু ছিল না।
হুম
তারপরে যাই হোক, এতটা হল মানে কথা বলছি আর কি, যে মানে আমার কালকের পরিস্থিতিটা কী ছিল, যে মানে খিদের জ্বালায় মরছিলাম।
হ্যাঁ হ্যাঁ কি ছিল? ও
যাই হোক, সে কোনো প্রকার একটা বিস্কুট খেলাম কালকে।
এখানে চলে
হুম,
হ্যাঁ, আমি ওটাই বললাম।
হ্যাঁ
তো বিস্কুট খেয়ে তারপরে সকালবেলা তোমাকে আমি মনে করছিলাম তুমি, হ্যাঁ এটা কি খুব ইয়ে হয়ে তোমার তাই তো, তোমার তো একটু ইয়ে হয়ে গেছে, মানে এগুলো সব শুকনো শুকনো ছিল,
আর আমি চলে এলাম নাকি? এটা হচ্ছে টান, মনে টান। কি হয়ে গেছে? বাবা এটাও মনে রেখেছে। বাহ, তুমি তার মানে ওকে মন থেকে মনে রেখেছো, মানতে হবে।
গোলগাপ্পা হয়ে গেছে।
মানে এখন ভালো লাগছে না আগে ভালো লাগতো?
না তখন একটু তোমার মানে একটু অভ্যাস হওয়া ছিল না, গালগুলো ভালো লাগতো, বাট কি এখন একটা মানে
হুম, এখন একটু
হুম
গোলগাপ্পা হয়ে
গোলগাপ্পা হয়ে গেছে, ভালো
গোলগাপ্পা
গেছে, ফুচকা গোলগাপ্পা,
লাগছে, গোলু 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 মতো হয়ে গেছে, তাই তো?
গোল গোল।
গোলগাপ্পা বলে না, ফুচকার মতো হয়ে গেছে, ফুলে গেছে মুখের ইয়েটা না, ভালো এতটা, এর থেকে বেশি না।
না না, এর থেকে বেশি হলে আবার কষ্ট হবে।
তো এখন কি এখন কি রানুদি কতটা ফ্রেন্ডলি দেখো, হেসে হেসে কত কথা বলছে আমাদের সাথে।
হ্যাঁ, তোমাকে শুধু শুধু সবাই খারাপ।
সবাই খারাপ বলে, তুমি তাদের উদ্দেশ্যে কিছু বলে দাও তো রানুদি, যারা খারাপ বলে তোমাকে।
হ্যাঁ, খারাপ বলে খারাপ বলে, আমি কি করবো বলো?
একদম তাই, খারাপদের খারাপ ভালোদের ভালো, তাই তো?
ঠিক তাই।
একদম।
তো তুমি কেমন আছো মাসি? আমার মাসি আমার
ও বাবা কি ভালোবাসা
আমি ভালো আছি গো। হ্যাঁ,
আমার গরম লাগছে প্রচন্ড।
প্রচন্ড।
ও ঠিক আছে,
পাখাটা চলে না?
হ্যাঁ
পাখাটা চলে না?
কত ভাবে আমার কথা।
না রে বলো না জানো, ওই ফ্যানটা একদম কেটে টুকরো টুকরো করে।
হ্যাঁ হ্যাঁ আমি তো স্পেশাল বিরিয়ানি তোমার জন্য, এর ভেতরে স্পেশাল বিরিয়ানি আছে।
তুমি কি এনেছো?
তাই আমি ভাবলাম কোনো টিফিন এনেছে হয়তো,
না টিফিনটা স্পেশাল বিরিয়ানি তোমার এখানে
ওর মা খাবার বানিয়ে দিয়েছে তোমার জন্য। আমি আমি কতবার জিজ্ঞাসা করলাম কি এনেছো, আমাকে একটু দাও, বললো না এটা রানুদির জন্য, রানুদিকেই দেবো।
না, এটা রানুদির জন্য স্পেশাল।
এত ভালো, আমার খিদে পেয়েছিল, আমি বললাম যে একটু দাও, বলছে এটা রানুদির জন্য।
রানুদি স্পেশাল খুলে ওপেনিং করবে, রানুদি স্পেশাল ওপেনিং করবে। তো তোমার এখানে এরকম নোংরা মানে পরিষ্কার করবে না, সাপ ফাপ আছে,
আরে যে তুমি জানো না, এরকম মনে হচ্ছিল ঝাড়ু দেওয়ার সময় মনে হচ্ছে না খাড়ির জল, জানো
বৃষ্টির, হ্যাঁ বর্ষাকাল না, সাপ সাপ হবে।
খালের জল একদম।
তো, গান একটা মনে পড়েছিল জানো, কি বলেছে গাই,
রানুদি গান করছে এবার শোনো।
बम्बे जैसे खड़ी है, তারপরে शोला है फुलझड़ी है, बॉम्बे जैसी खड़ी है, शोला है फुलझड़ी है, आंखों में गुस्सा है, होठों पे गाली है।
ও জিও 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 জিও।
শুক্রিয়া। ভালো লাগলো গানটা।
আরেকটা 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 গান।
হুম, আরেকটা একটা কি গান গাওয়া যায় বলো তো? এটা মনে পড়লো বিকাশ এখানে খাড়ির জলের গন্ধ পাওয়া যাচ্ছিল না, ঝাড়ু মেরে পোশাক করলাম বলো, তাই না বলছি।
হুম হুম
তোমার কাছে রুমাল তো আছে।
রুমাল না গো,
এই ভালো করে হ্যাঁ
ডান্সার ইসিতা এসেছিল? ইসিতা, ইসিতা ডান্সার ইসিতা, সেই ইসিতা রাশিয়ান গার্ল ফর্সা মতো ইসিতা এসছিল।
ঈশিতা, ঈশিতা এখন আছে না, এসছিল হ্যাঁ গত বছরে।
হ্যাঁ তোমার ঘরে এলো দেখলাম।
একে তো আমি জুই বলি, জুই
হ্যাঁ
বাবা তোমার নামটা মনে গেছে।
হুম, তা মাসি বললাম এখন, বা জুই মাসি তুই।
হ্যাঁ ঠিক আছে।
তুমি কেন করছো?
তো আমি করবো না। তো গাইজ রানুদির জন্য রানুদির স্পেশাল বিরিয়ানি রানুদি এখন ওপেন করবে।
আমার জন্য আমাকে দিলে না, রানুদিকে দাও।
अब तू गया बेटा, अब तू गया।
তো মামা একটু বেঁচে থাকো, নাহলে আবার তুমি আরো খেপে নাওনি, ও খাও খেয়ে নেবে রানুদি।
হ্যাঁ দেখো, আচ্ছা
ধরো খোলো, এখানে দাঁড়িয়ে, এইদিকে দাঁড়িয়ে, এইদিকে দাঁড়িয়ে। হ্যাঁ
না ক্যামেরায় দেখাবে তাকে।
কি হলো, কি হলো? এটা সাপ কেন? কোথা থেকে এলো? গাইস রানুদি এখানে এত সাপ। রানুদি এটা কি? এটা কি? সাপ কোথা থেকে এলো? ও বাবা, বাবা। রানুদি এটা কি রানুদি? ইস,
এখানে আয় তুই, এইখানে তুই আয়,
সাপ।
এক্ষুনি কামড়ে দিত।
এখানে তুই আয়, এখানে আয় তুই,
তোমার এখানে এত সাপ কেন? গাইস এত সাপ রানুদির এখানে, তুমি সাপ খুঁজেছো এগুলো?
তুই এখানে আয়।
এটা কোথা থেকে এলো?
তোর যদি বাপ হাজারটা হয়, অনেক বাপ, তাহলে তুই আমার বাপ নিয়ে এখানে আয়, এখানে আয় তুই, এখানে আয়
আরে সাপটা কোথা, সাপ, সাপটা কোথা থেকে এলো? এই সাপটা কে নিয়ে এলো? বিরিয়ানিটা কোথায় গেল? সাপ কি করে এলো? তুমি এই নোংরাগুলো পরিষ্কার করোনি?
তুই, এখানে আয়,
আমি ভয় পেয়ে গেছি, তুমি ভয় পেয়েছো?
হ্যাঁ কি ভয় বাবারে,
पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
আমাকে এক্ষুনি কামড়ে দিত,
ভয় পেয়ে
এখানে আয় তুই।
এক্ষুনি কামড়ে দিত আমাকে।
ওই পাপিকে কোনো সময় না ক্ষমা করা উচিত না, ওই পাপিকে।
আমি ভয় পেয়ে গেছি বলো।
ও কে আছে প্রত্যেকটা মানুষ যেন ওই পাপিকে ধরে মারে।
আরে আরে
এখানে আয়, তোকে কোনোদিন ক্ষমা করা হবে না, তুই মনে রাখবি।
লাঠি ছুঁড়ে মারো।
বাবা গো,
তোকে কোনোদিন না ক্ষমা করা হবে না, তুই মনে রাখবি।
আরে আরে রানুদি সাপ কোথা থেকে এলো?
ওই পাপির কথা তুই কোনোদিন শোনা যাবে না, কখনো না।
ও বাবা, আমাকে আরেকটুখানি কামড়ে,
ওইরকম জঘন্য পাপির কথা যে শুনবে না সে
ও বাবা।
আয় এখানে আয়, এখানে আয়।
গাইস রানুদি খারাপ হচ্ছে।
ঠিক হয়েছে, তোমাকে মারাই উচিত। তুমি ওরকম করলে আমি ভয় পেয়ে গেছি।
আরে গাইস এখানে দেখ কত বোন কি করছে। রানুদি আমার কোনো ভুল নেই, এখানে সাপ ঢুকে পড়ে আমি কি করবো না? ঝাঁটাই তো, এই তো তোমার ঝাঁটা।
আমার এই জঘন্য
কি অবস্থা রানুদি?
কেউ যেন ক্ষমা না করে ওই জানোয়ারকে।
আরে আমি জানোয়ার নয়, আমি জানোয়ার নয়।
অত মার মারে ওই জানোয়ারকে জানো। এখানে দাঁড়ায় না,
মারো মারো, ছুঁড়ে মারো ঝাঁটাটা।
এখানে আয়, এইখানে আসবি।
সাপ, সাপ সাপ কোথা থেকে এলো?
তো কোথা থেকে এসছে তুই জানিস না?
কোথা থেকে? আরে বল, কত এখানে বন্য সাপ এনেছে কোথা থেকে?
বদমাইশি বুদ্ধি। এখানে আয়।
তুমি এগুলো পরিষ্কার করতে পারো না?
ওই টিফিন বাটিটা তোমার মাথায় ছুঁড়ে মারা উচিত। আমি এখন আমার বুকটা ধরপড় ধরপড় করছে।
এই দেখো রানুদি, কি সোনা বার করছো?
আজকে শেষ গাইস, আজকে
সোনা বার করছো?
দেখ, এখানে আয়,
কি বাবা, কি বড় সাপ! একবার দেখো, একবার একবার তুমি কেউটা কোথা থেকে রেখেছিলে? কেউটা
এখানে আয়। তুই তো সারা কেউটে যা,
কেউটা আমি গাইস, আমি নাকি কেউটের জাত কি
তাই তো তুই তো নিজেই তো কেউটে।
একবার দেখো কেউটে দেখো।
এখানে আয় না,
লম্বা করে করো, লম্বায়
তুমি সাপ পুষেছো?
পালাচ্ছিস কেন রে? কত বাপ তোকে জন্ম দিয়েছে রে কুত্তা, তোর কতগুলো বাপ জন্ম দিয়েছে।
তুমি সাপ পুষেছো? হ্যাঁ, তুমি সাপ পুষেছো?
তুই জন্ম
তুমি এত সাপ কেন পুষেছো রানুদি?
আমার মনে হয় জানোয়ারটা।
দেখো দেখো সাপ পুষেছো কেন?
এখানে আয়,
মারো, বাইরে গিয়ে মারো না ওকে।
তুমি দরজা দিচ্ছ কেন?
এখানে আয় তুই, তুই এখানে আয়।
সাপটা তো আমি ফেলবো, ফেলে আসো সাপটা, যাও। তুমি এখানে সাপ পুষেছো?
তুই বাইরে দেখাবি না, আমি তোকে বলছি।
এত সাপ পুষেছো কেন তুমি?
আর তোমার যারা যারা জানাশোনা আছে বলো, ভিডিওতে যারা দেখছি কিছু অডিয়েন্স মাঝে মাঝে যেন ওটাকে মেরে মেরে পুঁতে ফেলে ওই যে ওই জানোয়ারটাকে।
তুমি বলো, তুমি বলো। এই যে ওকে তোমরা যারা রাস্তায় ওকে দেখবে সবাই মারবে।
হ্যাঁ,
দেখো সাপটা দিয়ে রানুদিকে ভয় দেখিয়েছে, আমি পর্যন্ত ভয় পেয়ে গেছি।
প্রত্যেকে মারে।
বলো
বাবা গো, কেউটে সাপ! এত তুমি সাপ কোথা থেকে এনেছো? এক্ষুনি কামড়ে দিত আমাকে।
তুমি বাইরে যাও, তোমার জন্য অত নাটক করছে জানো, বাইরে গিয়ে দাঁড়ানো না, তোমার
আমি বাইরে যাব?
একটু দাঁড়াও দাঁড়াও, মশাটা একটু আসতে দিচ্ছ না।
জন্য কিন্তু নাটক, তোমাদের জন্য। ও অত জানোয়ার, ওটাকে পুঁতে ফেলো, আমি বলছি ওটা পুঁতে ফেলা দরকার, ওটাকে পুঁতে ফেলো।
সামনে সামনে। এই এত বড় তোমার সাপ কোথা থেকে এলো? তুমি এটা সাপ পুষেছো রানুদি?
এখানে আয় না রে, ওই ঝাঁটাটা নিস আমাকে।
হ্যাঁ, তুমি আসো, তুমি আসো, আসো আসো, তুমি আসো,
ঝাঁটাটা দেবো?
হ্যাঁ,
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
তুমি আসো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
মার খাওয়ার কি শখ।
না নাও না
এখানে তোল, এখানে নিয়ে আয়।
এই এটা ধরে
নাও না, তুমি রান্নাগুলো ফেলো। আমার কি দোষ? তুমি বলো আমার কি দোষ? আমি কিছু করেছি? তোমার জন্য বিরিয়ানি এসেছিল, ম্যাজিক হয়ে সাপ হয়ে গেল। তোমার এখানে এত সাপ, সাপের বাচ্চা। তুমি সাপ এত সাপ পুষেছো তুমি?
ঝাঁটাটা নাও, ঝাঁটাটা নাও রানুদি, তুলে দেবো।
ঝাঁটাটা তুলে এখানটা ফেলো। হ্যাঁ,
তুমি এত সাপ কেন পুষেছো রানুদি?
দেখেছো তো কি করছে এই ছেলেটা, ভয় পেয়ে গেছি।
দেখেছো? ও বাবা বাবা, রানুদি আমার কোনো দোষ নেই রানুদি আমার।
দাঁড়াও, তুমি আমাকে মেরে দিও না। তোমার সাহস থাকলে তুমি সামনে আসো দেখি, সাহস থাকলে তুমি সামনে আসো, ভয় দেখাতো দূর থেকে বলো।
হ্যাঁ গাইস, আমি কি করলাম?
তোমার হিংসা মনের মধ্যে।
আমি কি আমি কি করলাম বলো? সাপ যদি থাকে আমি কি করবো? তুমি দেখো খালি বিরিয়ানিটা কোথা থেকে সাপ হয়ে গেল।
এখানে আয়, এইখানে আয়, এখানে আয়, জানোয়ারের বাচ্চা, এখানে আয়।
আমি কি করলাম গাইস? আমায় বেকার বেকার ঝাঁটা দিয়ে মারছে রানুদি। আমি কি করলাম বলো?
কোন জানোয়ারে তোকে জন্ম দিয়েছে রে?
বিরিয়ানিটা যদি সাপ হয়ে যায় আমি কি করবো?
এখানে আয়।
তুমি এত সাপের বাচ্চা পুষেছো?
বাইরে গিয়ে মারা দরকার, ওকে মারবে পাবলিক, ওকে পিটিয়ে ফেলবে। খানকির ছেলেকে আয় তুই। ওই খানকির ছেলেকে না পাবলিকে পিটাবে, আমি কিছু বলবো না। খানকির ছেলেকে না পাবলিকে পিটাবে, আমি কিছু বলবো না।
তুমি গাল দিচ্ছ রানুদি? তোমার বয়ফ্রেন্ডকে গাল দিচ্ছ
তুই তুই গালাগালি খাওয়ার যোগ্য।
কেন? আমি কি করলাম? কি করলাম আমি রানুদি?
ওটাকে তুই খা, যেটা
রুমাল পড়ে গেছে, তুলে দাও অভিজিৎ।
কি করলাম?
এনেছিস তুই ওটাকে গেল।
আমি গিলবো?
হ্যাঁ,
তোমার এখান থেকে পেয়েছি আমি, তাই ধরেছি। তোমার দেখাচ্ছি, দেখো কত সাপ। এটাকে নিয়ে গিয়ে আমাদের বস বাজে ছেড়ে দেবো। শান্তি তো, শান্তি তো রানুদি? নাও। ও সাপটা এরকম করছে কেন? তুমি আমাকে আরেকটু কামড়ে দেবে। বাবা গো, কি বড় সাপ, কেউটে সাপ।
এই আমি ঘরে যাচ্ছি, আমার কাছে আমার কাজ করে দেবো।
আবার তুলে দেবে না বাবা। হাই
তোমার শক্তি নেই না মারার? মারো এটা দিয়ে।
না আমার
জোরে জোরে মারো, চিল্লামি করবে না, জোরে মারো, জোরে।
জোরে মারবো?
আরে ইয়েতে মারো, পায়ে মারো, হাতে মারো, হাতে হাতে জোরে।
রানুদি আমি কি করলাম?
শিখে খেলো, তুমি তারপরে ওকে শিখেছো।
আমি কি
জোরে মারো, হাতে হাতে জোরে মারো, বসাই দেবে
আরে আমি শেখাইনি, আমি কেন শেখাবো?
এবার আমি মারবো, আমি মারবো এবারে।
না, হাতে মারে জোরে।
যাও দেখি যাও,
দেখো মারছে আমাকে,
ও আপদ নিজে সাপ, কেউ কে সাপ ওটা আপদটা, ওটাকে মারো।
আমি মারবো। বাবা কেউটে সাপ, কেউটে সাপ, যে কেউটে সাপ, কেউটে সাপ।
দেখো আমাকেই মারছে।
রানুদি বাবা,
এ নাও, এ নাও, ঝাঁটা নাও, ঝাঁটা নাও,
তোমাকে আমি বলেছি মারতে।
মারো মারো।
আরে আমি কি করলাম? আমার দোষ তুমি বলো, আমার দোষ? তুমি আমাকে মারছো, তোমার এত।
ওই জানোয়ার, চল পাচ্ছিস না এক লাথি মারতে?
আরে ও তো,
ভিডিও বানা, দেখ মুখে লাথি মার,
আরে না, আরে রানুদি তুমি ভয় পাচ্ছ।
ওটাকে এক লাথি মার, আমি বলছি ওই গান্ডুকে জোরে মার,
আরে মা,
ও বাবা,
মেরে মেরে ফেল, ওখানে পুঁতে ফেল।
গাইস আমাকে সবাই লাথি মারছে রানুদির কথা শুনে।
মারতে আমি বলেছি জোরে জোরে। ওই জানোয়ার ইউটিউবার, মারো ওটাকে, জোরে মারো শালাকে, বাঁচতে না লাগবে একদম, মারো জোরে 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 মারো।
আরে তুমি দেখো এটা, তুমি দেখো। ও কি জোর লাগলো রানুদি, রানুদি আমার সাপে কামড়ালো, সাপে কামড়,
ওই দেখো সাপে কামড়েছে, নীল হয়ে যাচ্ছে ও।
সাপে কামড়েছে,
মর শালা, জীবনে কোনোদিন যেন বাঁচতে না পারে। ওখানে মর, ওখানে
সাপ কামড়েছে,
আমার সাপে কামড়েছে।
সবাই লোক সাহায্য মর কোথায়
হায় রে নাগিন বুড়ি।
আহ
মর ওখানে। ও মরে গেলে
তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে রানুদি।
বাঁচাও
কেউ না, ওটা কোনো কিছু হবে না, ওরকম আপদ মরা দরকার।
বাঁচাও।
ওর ভালো লাগে ওরকম, ও যেখানে পারে সেখানে আসবে, গায়ে কেন ছাড়বে আমাদের?
আরে তোমার গায়ে ছাড়িনি, তোমার সেই দরজা খুলে যাও, একটু জল আনো, যাও।
হ্যাঁ সেটাই তো, আমিও বলো লাফ মারে উঠলাম কেমন বলো, ওরকম হঠাৎ করে কেউ ওরকম করে? জল চাইছে রানুদি, মরে গেলে পুলিশ তো তোমাকে ধরবে।
ওকে জল দেবে না, মরলে মুখে জল দেবে না কেউ, দেবে না, যা মরবে পুলিশ।
পুলিশ, পুলিশ এক্ষুনি আসবে কিন্তু আমি মরে গেলে।
ওই কুত্তা, ওই কুত্তা ইউটিউবার, ওকে লাথি মারি গিয়ে না তো তোকে সাপে বেঁধে নেবে।
ওকে না, ওকে না, রানুদিকে না।
দেখ ওটা গিয়ে লাথি মার, লাথি মারতে বলেছি, ওর মুখটা ভেঙে দেবো, ওর মুখ দেখ।
আরে লাথি মারলে কি হবে, আমি তো মরেই যাচ্ছি, সাপে কামড়ে মরেই যাচ্ছি। রানুদি বাঁচাও, রানুদি,
ওখানে মার, আমার আমি এখানে, ওখানে মার। কি আছে?
ওই দেখো জ্ঞান চলে আসছে, লাঠি পিটা করো, আসো রানুদি, বেরিয়ে এসে মারো ওকে।
রানুদি,
এইখানে আছে তো তোর মা হয়, তোর মাকে মার পায়ে হয়।
আরে তুমি বাইরে গিয়ে মারো না,
গান্ডু এখানে আয়, ও দেখ তোকে জুতো মেরে তোর মুখ ছিড়বো, আয়।
কি করলাম রানুদি আমি তোমার?
দেখো সাপের কামড়ে মরে না।
তুমি এই জায়গাটা আসো।
রানুদি শেষ যাত্রা আমি তোমার সঙ্গে একটু রিলস করতে চাই, এটা গান শুনিয়ে দাও তুমি একটা গান।
হতে পারবি কি তোর? এখানে আয়, তোর আমি রিলস বানিয়ে দেবো, আয়।
আচ্ছা আমি সাপটা দাঁড়াও, আমি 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 সাপ,
ওই কোন কোন কামিনা ভিডিও বানাচ্ছিস, সেই কামিনাকে বলছি ওকে মার লাথি, না তো আমি তোদের জীবনে তোদের সঙ্গে কোনো ভিডিও বানাবো না। মার লাথি, ওই চুটিয়া ওকে লাথি মার, আমি ওকে দেখতে পাচ্ছি না, সহ্য করতে পারছি না।
মারো লাথি।
আচ্ছা আচ্ছা আমি সাপ, আচ্ছা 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 রানুদি আমি সাপ ঢুকিয়ে নিচ্ছি, সাপ ঢুকিয়ে নিচ্ছি।
ওটাকে লাথি মেরে মুখ ভেঙে ফেল।
খোঁজ দাঁড়াও, আমি না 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 দাঁড়াও দাঁড়াও, আমি সাপ, শোনো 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 শোনো, ওয়েট ওয়েট, আমি বলছি, আমি বলছি,
সাপটাকে তুই গেল, তুই মরণ খা খা তোর ব্যাগে রাখ, এখানে আমাদের তোকে মারবো আমি।
ও জাদু করে সাপ গায়েব করে দেবে বলছে।
আমি এক এক দেখো দেখো জানি দেখবে দেখো, আমি দেখো আমি সাপ খেলা থাকে যা সাপ এনেছিলাম, সাপ আর বাইরে আমি নিয়ে নিচ্ছি, এক আমি নিয়ে নিচ্ছি, ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি,
নাটক বাজি, এখানে আয়, দেখ
ফেলে দিচ্ছি, পালাচ্ছি, যা পালা পালা, চলে গেছে চলে গেছে। গাইস আমি সাপটা তাড়া করে দিয়েছি। আমি রানুদি খুব ভয় পাচ্ছে, আমি জানি কেউটে সাপের বাচ্চা তো, কেউটে সাপ। রানুদি
ও কেউটে সাপ বলো।
ওটাকে ঢুকতে দেবে না এখানে, আমি বলে দিচ্ছি, না আসে এখানে আসলেই মারবো আমি তোকে।
না আমি ফেলে দিয়ে আমি ফেলে দিয়েছি,
তুই এখানে আসবি না, তুই আসলে আমি তোকে মার্ডার করবো। তুই এখানে আয়, দেখ মেরে ফেলবো।
মার্ডার করে দেবে গাইস, একটাই তো জীবন।
তুই আয়। তোর ওই রকম জঘন্যতা, ও মরার জন্য ও মরছে, ওর ব্যাগে রাখুক, টিফিন বক্সে ওর ব্যাগে রাখুক, আমাদের গায়ে কেন ছাড়বে?
হ্যাঁ সেটাই তো। আমি আমি জাস্ট খেতে
আচ্ছা আচ্ছা
গায়ের মধ্যে কেন ছাড়বে?
বললাম যে আমাকে একটু দাও খেতে, বলছে এটা রানুদির জন্য স্পেশাল খাবার আছে, আমাকে খুলতেও দিল না।
আচ্ছা, দেখো দেখো রানুদি, আরে তোমার এখানে সাপ থাকলে আমি কি, তোমার এখানে সাপ থাকলে আমি কি করবো বলো?
আমি তো জানি না ওর মধ্যে সাপ, তাহলে আমি তোমাকে ধরতেই দিতাম না।
তোমার এখানে সাপ থাকলে
এখানে আয় না, এখানে আয় না রে শালা, তোকে কত বাপ জন্ম দিত, তোর কতগুলো বাপ তোকে জন্ম দিচ্ছে কুত্তা?
আমার একটাই বাপ, একটা
কখনো না, তুই তোর এক বাপ হতো ওরকম আচরণ হতো না রে চুতিয়া। কত বাপ তোর, কত বাপ তোকে জন্ম দিচ্ছে, তোর কতগুলো মা।
আমার এক একটা
বা এখান থেকে বেরোবি না, তোর মা গুলো তোকে পুড়তে ফেলবে রাস্তায় দেখছিস আমি তোর মা না চুতিয়া, তোর মতো পাপি আমার কোনো সম্পর্কে লাগে না।
আমার আমার দুটো মা, তুমি একটা, আমার আসল মা আমার দুটো মা, তুমিও তো আমার মা, তুমিও তো আমার মা।
আমি তোর কোনো মা নাই, ওর মা যারা ওরা তোকে জুতো মেরে মেরে তোর মুখ খেতে করবে।
কেন তাই ভুলে গেছো? সেই রানাঘাট স্টেশনে তুমি সেই তুমি রানাঘাট স্টেশনে গান করতে ভুলে গেছো?
আমি তোর কেউ না, তোর মতো পাপি এখানে আসলেই মারবো আমি। তুই আয় এখানে দেখ।
তুমি রানাঘাট স্টেশনে গান করতে আমি যেতাম তোমার কাছে গান শুনতে, ভুলে গেলে?
দেখো আমি তোমাকে বলছি, ওর জন্য আমার যে ভালো রিলেশনটা নষ্ট করবো না, আমি তোমাকে ভালো ব্যবহার করছি, পাপির জন্য যে তুমি খারাপ ব্যবহার করো অনেকে
হ্যাঁ আমি জানি জানি, না না একদম না, একদম না,
আমি লাগলাম না।
লাথি মারা আমি বলছি তোমাকে,
এই তুই তুই তুমি যাও এখান থেকে, বেরিয়ে
একদম না, একদম না।
লাথি মেরে মারা বিদায় করো
যাও এখান থেকে।
আচ্ছা আমি এই ব্যাগটা ফেলে দিচ্ছি এখানে,
ওদিকে।
রানুদির বাড়িতে আর কোনোদিনও তুমি আসবে না, ওকে আর আমি কোনোদিনও নিয়ে আসবো না, ঠিক আছে রানুদি?
আসবো না।
অত জঘন্য পাপ ছাড়া ওটা।
আচ্ছা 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 ক্ষমা, আমি পা ধরছি, আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, ব্যাগ ফেলে দিচ্ছি।
পাপি ছেলে।
কানের উপর কর চুটিয়া তিনশো বার, হ্যাঁ তাহলে বুঝবি।
কটা কটা তিনশো বার।
শর্ট করবো, দাও না ফোন দাও না।
গাইস আমাকে উঠবো খেতে হচ্ছে এখন।
বস করবে না, অত পারবি তুই?
কোনটা? হ্যাঁ
তুই নিজের গায়ে ওটা দিয়ে দিয়ে দেখ,
আরে
সাপটা তুমি নিজের গায়ে দাও দেখি কেমন লাগে।
পারবি কি তোর?
কামড়ে দেবে তো, কামড়ে দেবে তো,
কান ধরে বস কর, কান ধরে বস কর। কামড়া তোকে কামড়াক, তোর মতো পাপিকে কামড়ানো দরকার।
ঠিক আছে,
আমি ফেলে দিয়েছি।
ভালো ব্যবহার করতে জানিস না, খারাপ ব্যবহার করবি না।
তোমার
তোর যখন ভালো ব্যবহার করার যোগ্যতা নেই, খারাপ ব্যবহার করবি না।
আচ্ছা
তুই আমাদেরকে কেন গায়ের মধ্যে ঢালবি সাপটাকে?
আচ্ছা আর ঢালবো না, আমি ফেলে দিয়েছি, উঠবোস করছি।
উঠবস করতে বলো।
তো গাইস আমি রানুদির কাছে ভুল করেছি সাপ ছেড়ে, তো আমি সেই জন্য উঠবোস করছি।
এইখানে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, সামনে ঘর,
এই তো এখানে করছি, মারবে তো, এই তো উঠবোস,
না মারবে না।
ক্ষমা চাও, ক্ষমা চাও।
ক্ষমা ক্ষমা চাইছি, ঠিক আছে, ক্ষমা করে।
কান ধরে বস কর।
কটা?
আপাতত একশো বার কর, তারপর আবার দুশো বার, তিনবার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখ তোর কত চর্বি হয়েছে।
দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর নব্বই।
আশি।
দেখেছি কত চিটিং বাজ দেখেছো?
হ্যাঁ চিটিং বাজ, কেমন চিটিং।
তাহলে আমার ওরকম করে গনি
তুই তুমি কি রানুদিকে
রানুদি,
দশ দশ করে গন, একটাকে দশ বানা, তুই একটা দশ বানা বানা
অশিক্ষিত ভেবেছো? রানুদি একে চন্দ্র জানে।
আচ্ছা আচ্ছা দাদা, আমি রানুদি সাপে কামড়েছে বলো না
চুতিয়া। তোর মুখে লাথি মেরে মেরে তোর মুখ খেতে করবো।
ও রানুদি গেটটা খোলো, তাহলে ভয় পাবে।
তো।
সাপে কামড়ানি, আমাদের গায়ে সাপ ছেড়েছিল এখানে।
না না, আ বাবা গো মা, ও রানুদি,
তুমি গেটটা খুলে ওকে উঠবাস করাও, তাহলে ভয়ে ঠিকঠাক করবে।
কত না ও তোর পায়ের লাথি মার ওকে, ও চুতিয়া তোর পায়ের লাথি খাবে।
আরে
জোরে মার শালাকে, জোরে মারতে বলছি।
উফ, ও কি জোর মারলো, এত জোর মারলো কেন?
আমার পায়ে ব্যথা, ওর জন্য আমি জোরে মারতে পারছি না।
তোর মতো পাপিকে বেশি ওকে মারা দরকার, ওর
ও এত জোর মারবে তাহলে বলো?
আমি জোরে পায়ে ব্যথা
থেকে বেশি কম হয়েছে।
ও বাবা, আচ্ছা আমি তো ক্ষমা চাইছি, আমি উঠবোস করছি, উঠবোস করছি তো, উঠবোস করছি তো আমি তোমার, তুমি সরে যাও, আমি উঠবোস করছি।
কোনো খাবার চাইবি না তুই, নিচে এখানে এখানে দাঁড়া, এখানে আয়। অত জঘন্যতা আচরণ স্বভাব শালা কুত্তার বাচ্চা না কিসের বাচ্চা, কোন জাতের বাচ্চা এটা,
আচ্ছা আর করবো না, আর হবে না, আর আর হবে না, আর হবে না,
সত্যি।
কোন বাপ থেকে শালা কুত্তাকে জন্ম দিয়েছি জানি না।
আর হবে না, তুমি তো দিয়েছো, আর হবে না।
কত জুতোর বাড়ি মেরে মরছে, তোর মতো পাপি আমার সন্তান হতে পারে না রে। কোন ছিনারের পেট থেকে তুই তোর মতো বাপ জন্মেছে জানি না আমি। শালা অত জঘন্য পাপ।
আচ্ছা
ওই যখন পাপি পাপ বলে পাপ জিনিস থাকতে ভালোবাসে পাপি।
আচ্ছা আচ্ছা শোনো শোনো, তুমি আমাকে এত গালাগালি দিলে।
তুই আমাকে শোনা বলবি, আমি তো কেউ না। তুই ব্যাস, তোর ভাইয়া স্বভাব ভালো কর, আমি এত বলে দিচ্ছি।
আচ্ছা সবাব তো করছি তো আমি আর আচ্ছা এই তো কান মুলছি, এই তো কান মুলছি,
তোর স্বভাব জঘন্য, তোর নোংরা স্বভাব আমার ভালো লাগে না। আমি যদি তোর সঙ্গে ভালো ব্যবহার করি তুই কোনোদিন পরিবর্তন হবি না।
এই চোখ মুলছি, নাক মুলছি, কান, এই তো তুমি মারছো তো আমাকে, একটু সরে যাও।
এইখানে দাঁড়িয়ে অবশ্যই মারবো। তুই চিটিংবাজি করে গুনছিস কেন?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, এই তো নাও, তুমি গুনো তাহলে না, তুমি গুনো।
ঠিকভাবে গুন।
এক দুই তিন চার।
আরে আমার মাকে মারবে রে, রানুদি গুনবে। চুপ।
কি গুনছে তোর মা?
ও আচ্ছা আসি।
গুনছে কুত্তা। ওখানে দাঁড়া,
বাবা আমাদের সাপে কামড়ে আর পাচ্ছি নি। আ বাবা আর পাচ্ছি আমাদের
না, আয় এখানে এসে কান ধরে বস করবি।
করছি তো রানুদি করছি।
কত কষ্ট হয় বল, আমি পরিশ্রম করছি, তুই আমার গায়ে এসে সাপ ছেড়েছিস।
হ্যাঁ অনেক হয় অনেক। আচ্ছা ক্ষমা চাইছি, আমি তো ক্ষমা চাইনি।
চল কান ধরে বস কর। আমি পরিষ্কার করে জল দিয়ে দিয়েছি, কত কষ্ট হয় আমার, তার মধ্যে তোর অত অন্যায়।
আচ্ছা তুমি শোনো শোনো শোনো, তোমার বাসন আমি তাহলে মেজে দিই,
তোকে ছিনালি করতে হবে না, বাসন মেরে মাজার পরে মনে পড়েছে বাসন মাজার কথা।
তাহলে জল এনে দিই। তুমি তো বলছিলে এক্ষুনি চুপ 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 চুপ, তুমি বলছিলে জল আনতে পারো।
তুই আগে চল এখানে ধর, হ্যাঁ এখানে
তোমাকে আবার চুপ করতে বলছে, কত বড় সাহস!
আর শোনো না, হ্যাঁ তাহলে দরজাটা দরজাটা খোলো, দরজাটা।
ধো চুটিয়া, এখানে ধো, চল ধো, চল এখানে আয়। দেখ
ও বাবা তুমি তো মারবে আমাকে, দরজাটা খোলো।
অবশ্যই ভয় লাগে তো করিস কেন অন্যায়?
আচ্ছা করবো না, তোমার সাথে তোমার সাথে মজা করছি, মজা করছিলাম তোমার সাথে, মজা করছিলাম রানুদি, তুমি ভয় চিন্তা কেন করছো?
ওরা নোংরামি কেন করিস যখন তোর ভয় লাগে তো? অত নোংরামি কেন দেখাস যখন তোর ভয় লাগে?
আমি যাচ্ছি, ধোবো তো, তুমি তুমি
এইখানে আসবি, ওই আপদ সামনে আয়।
সামনে যাও আপন।
ধোবে তো।
তোর যদি এক বাপ তোকে জন্ম দিয়ে থাকে তুই সামনে আয়, তোর কটা বাপ বোন আর এখানে সামনে আয়, তোর কটা মা তুই বোন থাক, এখানে আয়
এরা যে এরম কাজ করবে বুঝতে পারি।
এতটা বাড়াবাড়ি হবে বুঝতে পারিনি।
চুতিয়া।
এই একটু সরে যা একটু তুমি,
ওই চুতিয়া অডিয়েন্স থাকুক বা শ্রোতা দর্শক, ওদের বলছি ওটাকে আমি মেরে মেরে ছেড়ে থেতো করে ফেলো।
তোমার
একে কোনোদিন বাঁচতে দেবে না ওই আপদকে, যতবার জন্মাবে আপদকে পুঁতে
যে একে যেখানে দেখবে সেখানেই মারবে।
সবাই সাবস্ক্রাইব করে দাও।
ফেলবে। না অনেক পরিশ্রম করি, তারপরেও আপত্তি সেরকম না অন্যায় করে, ন্যায়ভাবে না, ন্যায়ভাবে যদি কথা বলতো আমি কখনো প্রতিবাদ করতাম না।
ও বাবা,
অন্যায় করে তুমি দেখলাম তোমার সঙ্গে কথা বলছি, কতটা হিংসা ওদের মনে।
আচ্ছা
আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করছি, আমি যদি ওকে বুকের মধ্যে জড়িয়ে নিয়েছি, মো ছিল হিংসায়, ওরকম করে গায়ের মধ্যে ছেড়ে দিই।
হ্যাঁ, মানে আমার সাথে ভালো ব্যবহার করো বলে এদের মনে জ্বালা।
ও কি ধরনের এসব? ওরা কোনোদিন ওরকম কত বাপের জন্ম কুত্তা কোনোদিন পারে কাউকে মা বোনকে সম্মান করতে?
সেটাই তো।
তোর মনে তুই পারবি না ভালো ব্যবহার করতে, কিন্তু খারাপ ব্যবহার করবি না।
আর তুমি তো তুমি তো আমার তুমি তুমি তো আমার দিদিমা বলো, এরকম করছো?
তোর ভালো ব্যবহার করার যোগ্যতা নেই, ছিল না, পারবি না, কিন্তু খারাপ ব্যবহার করবি না।
তুমি তো দিদিমা আমার, এরকম করছো বলো?
আমি তোর কেউ না, তোর কোনো কেউ হই না আমি।
আমি তোমাকে ক্ষমা চাইছি, তোমার কাছে।
তুই এটা এখানে এসে আমার সঙ্গে অন্যায় করলি, ক্ষমা চেয়েছিস তো হাঁটু কার না, এখানে হাঁটু গেলে ক্ষমা চা।
আচ্ছা ক্ষমা চাইছি তো আমি, আমি হাত এই তো হাঁটু গেড়ে তুমি তো মারছো এই না তুমি মারবে আমাকে, ওখানে নোংরা, তুমি আর করবো না বলছি তো আমি, আর কি করছিলাম দিদিমার কাছে, দিদিমার কাছে না।
নীল ডাউন হয় এখানটা, এখানটা তো ভয় লাগে তো কেন ওরা অন্যায় করিস? ইয়ার কি গায়ে সাপ ছেড়ে বাজে কথা বলবি না, তোকে মেরে মেরে পুঁতে ফেলবে।
শোনো শোনো,
তুই তোর পাপ স্বীকার কর পাপি, তোর পাপ স্বীকার কর।
আচ্ছা শোনো, এই তো পাপ পাপ।
এখানে আয়,
গাইজ এত মারছে আমার, কি হলো?
তুই বেঁচে যাচ্ছিস, এখানে আসছিস না, মার খেয়ে খেয়ে মরে যাবি, খেতে করে দেবো।
এই দেখো আমি নীল ডাউন হচ্ছে, আর কি করতে হবে বলো?
তুই মনে রাখবি কার পাল্লা তুই পড়েছিস।
দেখো নীল ডাউন, হ্যাঁ নীল ডাউন হয়েছে, নীল ডাউন, নীল ডাউন হচ্ছে,
ধরেছি ধরেছি, মারো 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 মারো।
তোকে আমি লাত মারতে বলেছি, এখানে
ধরেছি, তুমি মারো।
নীল ডাউন হচ্ছে।
এখানে দাঁড়, এখানে
ধরেছি, মারো।
ওখানে নোংরা তো,
ময়লার মধ্যে, কারণ তুই জঘন্য ময়লা পাপ,
রানুদি ধরেছি, মারো।
নোংরা
তুই জঘন্য ময়লা পাপ।
কিন্তু
এখানে আয়, এখানে এসে হাঁটু কাট,
নোংরা।
যাও।
বাবা তুমি সরে যাও, আমি যাচ্ছি, সরে যাও, আমি সরে।
ওখানে লাথি মারতে বলেছি, এখানে এখানে তুই আসতে হবে না, ওইখানে দরজায় দাঁড়া, তাতে মহিলাদের জুতো খেয়ে খেয়ে মরবি।
আচ্ছা এই তো ঠিক আছে, সরে আমি করছি।
চল বোন, উঠবো উঠবস কর,
আচ্ছা
লাগছে না? কষ্ট হচ্ছে না? মরণের কষ্ট হচ্ছে, মরণ ছটফট নিতে ধরেছে।
এই যে সরে যাও ওদিকে তুমি, এই যে সরে যাও রানুদি।
ওরা বারবিতে কেন দেখিয়েছিস? চল ওখানে দাঁড়িয়ে কাটবি।
ও বাবা, এত বাসনগুলো মেরে তোমার কষ্ট।
তুই কথা বলবি না, চিটিংবাজ। যেটা বলেছিস সেটা কর।
করছি তো, কটা করতে হবে আমাদের? পঞ্চাশটা রানুদি, প্লিজ প্লিজ প্লিজ, তিনশোটা করতে পারি।
পঞ্চাশটা না বলেছি তিনশো বার, তিনশো বার। হ্যাঁ, টোটাল এখন একশো হয়নি, পঞ্চাশও হয়নি তো, হয়নি।
হ্যাঁ হয়ে গেছে।
তুই চিটিংবাজি করছিস, এককে দশ বানিয়ে গুনছিস।
এ বাবা,
ও রানুদি
এ বাবা,
তুই চিটিংবাজি করবি না।
বলছে আমার একটু ঘরে ঢুকতে দেবে, সাপটা যদি আবার চলে আসে ভয় করছে।
আচ্ছা আসুক, তোমাদের কামড়া, কারণ ওর মতো জানোয়ারকে তোমরা কামড়াওনি।
ও বাবা, ও গাই,
ওরা পাপ আসছে তোমার সামনে জানো না?
আমি ওকে বললাম যে টিফিন বাটিটা দাও, আমি কি আছে খাই, ও আমাকে দেখতেই দিল না।
ও রানুদি, আচ্ছা আচ্ছা শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো রানুদি, আমি
আমি জানলে আনতেই দিতাম না গো।
তোর কথা আমি জীবনে শুনবো না, তোর মতো পাপের কথা কোনোদিন শুনবো না আমি।
আমি হাত ও রানুদি দেখো দেখো, ইয়ার দেখো, আমি আমি আর করবো না, পায়ে ধরছে, পায়ে ধরছে, পায়ে দাও, ক্ষমা চাই।
অত অন্যায়, ওইখানে মাথা খোট, এইখানে এইখানে মাথা খোট।
এই তো করছি, তুমি সহ্য আমি করছি, তুমি সহ্য আমি করে সরো, ওইদিকে ওইদিকে যাও, সরে যাও।
সজ্জাও
বল তোর পাপ হয়েছে, বল তুই পাপ করেছিস, বল।
আমার পাপ হয়েছে দিদিমা, পাপ হয়েছে আমার, ক্ষমা করে দাও।
দিদিমা তোর আমি কেউ হই না, না
আচ্ছা আচ্ছা, বাবা,
বৌদি।
না কেউ না আমি। ও চুটিয়া খুব জঘন্য, ওরম পাপি কোনোদিন কেউ হতে পারে না।
ওই না, আচ্ছা আমায় ক্ষমা করে দাও না, না নাতিকে ক্ষমা করে দাও একবার, একবারের জন্য ক্ষমা করে দাও,
আমি কেউ হই না। নাতি তোমার মতো জানোয়ার কারণ কেউ হতেই পারে না।
একবার একবারের জন্য ক্ষমা করে দাও।
সারা জানোয়ার চামার।
কেটে কেটে করো, একবারের জন্য ক্ষমা করে দাও রানুদি, একবারের জন্য, আর হবে না। আমি তার বাসনগুলো মেজে দিচ্ছি, চলো।
তো গাইস এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যত কিছু হয় সব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পার্ট টু নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। তো কারা কারা পার্ট টু এর জন্য অপেক্ষায় আছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।